আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে কিছু মাছের ভিডিও দিয়ে দেখাবো। আজকে অনেকগুলো দেশি মাছ বিক্রি করছি। যে দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরাটা একদম 100% নদীর, একদম ন্যাচারাল কিশোরগঞ্জের হাওরের ট্যাংরা। এই যে দেখতে পাচ্ছেন বোয়ালগুলো খুবই বড় সাইজের বোয়াল, 3 কেজির উপরে, 3, 3.5, 4 কেজি সাইজ। খুবই বোয়ালের কোয়ালিটিটা খুব ফ্রেশ ছিল। এই যে দেখতে পাচ্ছেন বোয়ালটা একদম আগা গোড়ায় সমান, খুব মোটা, খুব ফ্রেশ কোয়ালিটির বোয়াল। এখন বড় মাছের প্রচুর, এই শীতে বড় মাছ প্রচুর পাওয়া যায়, আপনি চাইলে নিতে পারেন। এই যে একদম চোখগুলা দেখেন, এই যে কানটা দেখেন, কানসাটা মাছের একদম ফ্রেশ, কারণ হলুদ বোয়াল যেটা গোল্ডেন বোয়াল বলে, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কোয়ালিটির বোয়াল। আর যে আইরের সাইজ হচ্ছে 1.5 থেকে 2 কেজি সাইজ, 1.5 কেজির উপরে। এটিও কিশোরগঞ্জের হাওরের আইর, খুবই ফ্রেশ কোয়ালিটির। আইরের চোখগুলা খেয়াল করবেন। তারপর বিভিন্ন মাছ আছে, দেশীয় মাছ। এই যে দেখতে পাচ্ছেন বাতাসি মাছ, বাতাসি মাছগুলো খুবই ফ্রেশ, একদম তাজা নদীর বাতাসি। এগুলো কিশোরগঞ্জের হাওরের মাছ। তারপর দেখবেন চেলা মাছটা, চেলা মাছটা খুব বড় বড় সাইজ। এই মাছটা অ্যাভেলেবেল হয় না, মাঝে মধ্যে পেয়ে থাকি। তারপর দেখতে পাচ্ছেন নদীর বড় সাইজের চিংড়িগুলো একদম বাসা বড় বড় সাইজের। এই চিংড়িগুলো এর চেয়ে বড় হয় না, খুব হাই কোয়ালিটির চিংড়ি, এগুলো খুব হাই দাম। এই যে দেখতে পাচ্ছেন পাঁচমিশালি মাছগুলো, ট্যাংরা মাছ, বাইম মাছ খুবই ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন বড় সাইজের গুলশা ট্যাংরা, এগুলো 100% নদীর একদম বিগ সাইজ, একদম বড় সাইজের মাছ। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ট্যাংরা হচ্ছে যেটা নদীর দেশি ট্যাংরাটা বলে, যেটা এতটুকুই সাইজ হয়, হয়তো আর একটু পুষ্ট হয়, এটা মিডিয়াম সাইজ আছে। খুব সুন্দর ট্যাংরাগুলো। এই যে বাইলা মাছ, বাইলা মাছগুলো খুবই বড় বড় সাইজ, রেগুলার সাইজ, এগুলা খুবই সুন্দর বাইলা, এগুলা কিশোরগঞ্জের হাওরের বাইলা। এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছ, বিভিন্ন ধরনের দেশি মাছ আমাদের কাছে আমরা প্রতিদিন বিক্রি করে থাকি, বিক্রি করি, তাই আপনাদেরকে দেখাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, যদি মতামত থাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদের কাছে মাছ নিতে চান আপনি এখানে আসতে হবে। এখানে আসার ঠিকানা যাত্রাবাড়ি মাছের আড়ত। আসলেই আপনি, আমরা অরিজিনালি নদীর মাছ বিক্রি করি। এই যে দেখতে পাচ্ছেন কাজলি মাছ, বাঁশপাতা মাছ, খুব ফ্রেশ কোয়ালিটির বাঁশপাতা। এই যে দেখতে পাচ্ছেন নদীর জাইটকা, এগুলা চাঁদপুরের জাইটকা, ছোট সাইজ, এটাকে টেম্পু ইলিশ বলে অনেকে। তারপর বড় সাইজের পুঁটিও ছিল, খুব বিগ সাইজের পুঁটি, তাজা তাজা মাছ। এই যে দেখতে পাচ্ছেন মিনি মাছগুলো খুব ফ্রেশ কোয়ালিটির মিনি, বেঁকা হয়ে রয়েছে, কারণ তাজা বরফ দিয়ে আমাদের কাছে পাঠাইলে মাছটা তাজাই থাকে।
এই গুত্তুম মাছ, একদম বড় সাইজের গুত্তুম মাছ, কারণ গুত্তুম মাছের এতটুকুই সাইজ হয় এবং গুত্তুম মাছও পুষ্ট ছিল। এটা হলো কালো চিংড়িটা, একদম 100% নদীর চিংড়ি। প্রতিটা মাছই নদীর মাছ, 100% গ্যারান্টি দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন জাটকাগুলা খুবই সুন্দর। এই যে এটা গুড়া বাইলা, এগুলার খুব দাম হয়ে থাকে। অল্প কয়টা পেয়েছিলাম আজকে। এই আসতেছে মাছগুলা, আসলে এগুলা অ্যাভেলেবেল পাবেন। যেহেতু কম হলে মাছের দামটা মোটামুটি বেশি হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পাঁচমিশালি কাইক্কা মাছ, কাতল রুই দুইটা হচ্ছে চাষের। এগুলা ময়মনসিংহ রাজশাহীর পুষ্কুনির চাষের।